পিকেসেন সাততলা বন্দর নগরী চট্টগ্রামের অন্যতম ঐতিহ্য। আজকে ভোরবেলায় উঠে আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম সেই ঐতিহ্যবাহী ভবনটি দেখার জন্য। এক সময় দক্ষিণ চট্টগ্রামের মানুষ কর্ণফুলী নদীর দক্ষিণ পাড় থেকে সদরঘাটের পি কে সেন ভবনের চূড়া দেখে বুঝে নিত চট্টগ্রাম শহরের কাছাকাছি চলে এসেছেন। কিন্তু বর্তমানে কিন্তু বর্তমানে নগরীর বড় বড় ইমারতের পাশে ঐতিহ্যবাহী এই ভবনটি ঢাকা পড়ে গেছে, হারিয়ে গেছে জৌলুস। এছাড়া দুশত বছরের পুরনো এই ভবনটি রক্ষণাবেক্ষণের অভাবে এখন প্রায় জরাজীর্ণ। পিকেসেন সাততলা চট্টগ্রাম চট্টগ্রামে ব্যক্তি পর্যায়ে নির্মিত প্রথম দৃষ্টিনন্দন ভবন। আঠারোশো নব্বই সালে কলকাতার পঞ্চাশ থেকে ষাট জন সুদক্ষ কারিগর দ্বারা এই ভবনটি নির্মিত হয়। বাহির থেকে দেখতে উঁচু গম্বুজের ভবনটি ভেতরে আরও চমৎকার। সাততলা ভবনটির প্রথম চারতলা ছিল আবাসিক আর পঞ্চম তলায় ছিল মন্দির। এর উপরে খোলামেলা বৈঠকখানা ও চারিদিকে উন্মুক্ত বারান্দা, যেখান থেকে একসময় দেখা যেত কর্ণফুলী নদীর নয়নাভিরাম দৃশ্য। যেখান থেকে একসময় দেখা যেত কর্ণফুলী নদীর নয়নাভিরাম দৃশ্য। চারতলা পর্যন্ত ভবনের মাঝখান বরাবর দুইটি নান্দনিক সিঁড়ি দুই দিক থেকে নিচে নেমে এসেছে। ভবনের প্রতিটি কক্ষ নির্মাণ কৌশলের কারণে আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে। জানা গেছে, এক সময় চট্টগ্রামের সদরঘাট এলাকাটা জঙ্গলে পরিপূর্ণ ছিল, চারিদিকে কোনো জনবসতি ছিল না। চট্টগ্রামের রাউজান নোয়াপাড়ার তৎকালীন প্রভাবশালী জমিদার প্রফুল্ল কুমার সেন ওরফে পি কে সেন এই জায়গা এসে আবাদ শুরু করেন। তৈরি করেন রাস্তাঘাট, গড়ে তোলেন দোকানঘর। এখানে তিনি নিজেই শুরু করেন তেলের ঘানি টানার ব্যবসা সহ নানান রকম ব্যবসা। সে সময় তার বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে প্রায় দুই শতাধিক কর্মচারী কাজ করত। জঙ্গল বেষ্টিত এলাকাটি একসময় ব্যবসায়িক জোনে পরিণত হয়। বিশেষ করে পূজা পার্বণে পিকেসেন ভবনটি ঘিরে জমজমাট থাকত সদরঘাট এই এলাকাটি।
পি কে সেন পরবর্তী সদানন্দ ঘোষের বংশধর দীপু ঘোষ বর্তমানে বসবাস করেন এই ভবনে। তিনি বলেন, ভবনটির ঐতিহ্য আছে, কাজেই এটিকে রক্ষণাবেক্ষণ করা প্রয়োজন, কিন্তু নানা কারণে সেটি আর হয়ে উঠছে না। তিনি আরও বলেন, ভবনটির নির্মাণশৈলী চোখে পড়ার মতো। একসময় ভবনের প্রবেশ মুখে বিশাল একটা গেট ছিল, এখন অবশ্য তা আর নেই। গলিটাও একটা তস্য গল্লিতে পরিণত হয়েছে। ভবনের উপরে ওঠার জন্য রয়েছে দুটি সিঁড়ি। ভবনটির প্রতি তলায় রয়েছে দুটি ফ্ল্যাট। নামে সাততলা হলেও মূল ভবন ছিল চারতলা। পঞ্চম তলায় ছিল মন্দির, মন্দিরটি এখন আর নেই। ষষ্ঠ ও সপ্তম তলায় রয়েছে সুদর্শন গম্বুজ। এই গম্বুজের কারণেই ভবনটির বিশেষত্ব। এটি যখন তৈরি হয় তখন চট্টগ্রামে এত বড় ভবন আর ছিল না বলে তিনি জানান। ভবনটি প্রায় অর্ধশত বছর ধরে বাস করেন মিলন কান্তিনাথ। তার মতে আগেকার দিনে তৈরি হলেও ভবনটি এখনো যথেষ্ট মজবুত আছে। ইতিহাস ঘেঁটে জানা যায়, উনিশ শতকে চট্টগ্রাম জেলার রাউজানে নোয়াপাড়া প্রভাবশালী জমিদার ছিলেন প্রফুল্ল কুমার সেন, সংক্ষিপ্ত পি কে সেন। নোয়াপাড়ার মগদাই পি কে সেন হাটটি তার নামেই প্রতিষ্ঠিত। পি কে সেন চট্টগ্রাম সদরঘাটে ষোলো শতক জমি কেনে আঠারোশো নব্বই সালে। এই জায়গার উপর নির্মাণ করেন ভবনটি। এটি সাততলা ভবন হওয়ার কারণে এই জায়গার নাম হয় পি কে সেন সাততলা। জমিদার প্রথা চলে যাওয়ার পর উনিশশো পঁচপান্ন থেকে ছাপ্পান্ন সালের দিকে সদানন্দ ঘোষ, সুনীল ঘোষ ও চিন্তাহরণ ঘোষ এই তিন ভাইয়ের কাছে বাড়িটি বিক্রি করে ভারতে পাড়ি জমান পি কে সেন। এর আগে তিনি পরিবার পরিজনদের পাঠিয়ে দেন ভারতে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় দুই ভাই চট্টগ্রাম ছেড়ে চট্টগ্রাম শহর ছেড়ে গ্রামের বাড়িতে চলে গেলেও চিন্তাহরণ কিন্তু থেকে যান এই পি কে সেন ভবনে। যুদ্ধের মাঝামাঝি সময়ে রাজাকাররা তাকে ধরে তাকে ঘর থেকে ধরে নিয়ে হত্যা করে। একই সঙ্গে ভবনটিতে ব্যাপক লুটপাট চালানো হয়। সে সময় একটি একটিও দরজা জানলা আস্ত ছিল না। যুদ্ধের পর সেটি সংস্কার করে আবারও উপযোগী করে তোলা হয়। ভবনটির জৌলুস হারালেও নগরী কিংবা গ্রামের অনেক বয়োবৃদ্ধদের মুখে মুখে ফেরে এই পিকে সেন সাততলার কথা। ঢাকা শহর সারা দেশে অনেক ভবন সরকার প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে রক্ষণাবেক্ষণের উদ্যোগ নিয়েছে, কিন্তু চট্টগ্রামের নান্দনিক পি কে সেন ভবন বরাবরই অবহেলিত। অচিরেই সরকার ভবনটি সংস্কার করে রক্ষণাবেক্ষণের উদ্যোগ না নিলে চট্টগ্রাম নগরী অনেক ঐতিহ্যের মধ্যে হারিয়ে যাবে ঐতিহ্যবাহী পি কে সেন ভবন। পিকেসেন সাততলা বন্দরনগরী চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্রতীক এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শনও বটে। যতটুকু জেনেছি, আঠারোশো শতকে নির্মিত এই ভবনটি তৎকালীন চট্টগ্রামের সবচাইতে উঁচু একটি দর্শনীয় ভবন ছিল। অনেকের কাছে দৃষ্টি ভবন নামেও পরিচিত। আজকের এই ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটি মন্তব্য করতে ভুলবেন না যেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।